ফেসবুকবাসীর নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ কমেন্টের অ*ত্যা*চা*রে এবার নিজের ফেসবুক আইডি লক করে ফেললেন শাহাবুদ্দিন চুপ্পু। দুদিন যাবৎ সবার ফেসবুকে ঘুরে ফিরে একটাই কমেন্ট দেখা যাচ্ছে, সেটা হচ্ছে নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ। সবাই কেন করছে এই একই কমেন্ট এবং তার জন্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কেনই বা নিজের আইডি লক করে ফেললেন? চলুন জেনে আসি এর পেছনের আসল রহস্য। নেটিজেনদের নজর কিন্তু সব দিকেই, এটা মানতেই হবে। শাহাবুদ্দিন চুপ্পু তার মেয়ের বয়সী এক সাংবাদিক তরুণীর প্রোফাইল পিকচারে গিয়ে কমেন্ট করেন নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ। একজন রাষ্ট্রপতি হয়ে এই ধরনের কমেন্ট আসলেই হাস্যকর। আর একটা মেয়ের প্রোফাইলে গিয়ে এই ধরনের কমেন্ট করার জন্য চুপ্পু সাহেবকে নিয়ে এবার নেটিজেনরা নিচ্ছে মজা। সবাই সবার বন্ধু বান্ধবীর প্রোফাইলে গিয়ে কমেন্ট করছে নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ। আর বিষয়টি অতিরিক্ত মাত্রায় ভাইরাল হয়, শাহাবুদ্দিন চুপ্পু ওই মেয়ের প্রোফাইলে গিয়ে কমেন্টটি ডিলিট করে ফেলেন এবং তারপরই তার প্রোফাইল করে ফেলেন লক।